আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা কবুতর প্রেমিক, কবুতর পালি, ভালোবাসি ঠিক আছে, কিন্তু কবুতর আমার কালকে ডিম পারবে, আজকে দুপুরে ডিম পারবে বা বিয়েলে ডিম পারবে, এটা কেউ করতে পারি না। একদিন দুই দিন আগেও করতে পারি না। সত্তর পার্সেন্ট কইতে পারি, তিরিশ চল্লিশ পার্সেন্ট কইতে পারি না, ঠিক আছে? আমি পারি আল্লাহর রহমতে। যাই হোক, ডিমটা পারছে দেখছেন, হ্যারন ওই যে ডিমটা বড়, জাতটা ভালো, সে কারণে মনে করেন যে এই দশা হয়েছে। হ্যাঁ, যে কবুতরের সাইজটা যদি বড় হয়, ডিমের সাইজটা একটু বড় হয়। এখন ডিমটা কিন্তু তেলতেলা, হ্যাঁ ডিমটা কিন্তু তেলতেলা, তেলতেলা ভাবটা কমুক, তারপর তারে আমরা মালসা নিয়ে দিব। এর আগে মালসা মলসা নিয়ে দিলে মালসের যে আপনার ময়লা টয়লা থাকে, এই ডিমের ভিতরে লাগিয়ে যেয়ে পরবর্তীতে যেকালে ফুটবে ওই ময়লাগুলো শক্ত হয়ে যাবে, পরবর্তীতে ডিম ফুটতে ছাওয়া বাইরে পারবে না। সেক্ষেত্রে ডিম যেরকম আছে সেরকমই থাক। যেকালে আপনি দেখছেন ডিমটা দিচ্ছেন, এখনই হালকা হালকা ময়লা লাগছে, কি পেন ওই তেলতেলার পেননি। যাই হোক, এখন আমাদের করণীয় কি? হ্যাঁ, আমরা একদিন আগে বা একদিন পরে ডিম পারবে এটা কইতে পারলাম না, ঠিক আছে, এই অভিজ্ঞতা ছাড়া দাদু কম যাবে না। তাইলে আমাদের করণীয়, আমি একটা মালসা আনছি, মালসা আপনার যে আমি দিছি আপনার যে শুকনা বালু, হ্যাঁ শুকনা বালু দেওয়ার কারণ হইলে যে দেখা যাইতেছে ভিজা বালু দিলে জায়গাটা আপনি, আমি যে ডিমটা থুমো, দেখছেন কি টান, কি টান, এইরকমের টান কিন্তু সব কবুতরের থাকে না। এটা আজকে ওই একটু আগে ডিম পারছে পনেরো মিনিট আগে, এখনই মনে করেন যে তা দেওয়া শুরু করে দিচ্ছে। আর অনেক কবুতরই আপনার যে একদিন পর দুই দিন পর হেবার তা তা দে, মানে আজকে ডিম পারছে কালকে ডিম পারবে, হেই পর দুইটা ডিম একলগে দেখবে হেবার তা দে। আর অনেকে খামখেয়ালি আর হেপর দিতে চায় না। যাই হোক, এখন আমরা বালিতে চলাম। যদি শুকনা বালি না দেন, ভিজা বালি দেন, ওরা তো ওই জায়গায় বইয়েই যায়। বইয়ে থাকলে তো মনে করেন যে জায়গাটা যদি ভিজা থাকে, তাহলে তো মনে করেন যে একটা ভাবসা ভাবসা ভাব হয়ে যাবে, ভিজা ভাব আরও বাড়িয়ে যাবে। ডিমে যদি ভিজা ভিজা ভাব, ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, ডিম তো ফোটার আশা করবেন না, কিনলে গেলে আর ফুটবেই না। সেক্ষেত্রে আমাদের অল্প সীমিত বালু দিতে হইবে, শুকনা বালু দিতে হইবে, ঝরঝরা শুকনা। বুঝতে পারছেন বিষয়টা? হ্যাঁ, ঝরঝরা শুকনা বালু দিলে দেখা যাইতেছে কি হইবে যে আপনার এই জায়গায় আপনি খ্যার কুড়াও দিতে পারেন, হ্যাঁ খ্যার কুড়াও দিতে পারেন বা কুড়াও দিতে পারেন, আপনার যে ধানের সিটাও দিতে পারেন। আমার হাতের নাগাল এটা আসলে, সে কারণে আমি এটা দিচ্ছি। এখন এটা দিলে উপকার কি? এই যে উপকার যে মাংস তো আপনার যা খোদল থাকে, দুইটা ডিম পারলে, দুইটা ডিম পারলে ওরা যদি মুখ দিয়ে লাড়াচাড়া করে, একটা ডিম যাবে ওদিকে, একটা ডিম যাবে এদিকে। আমি ছাগলে গপ্প করি, হারা এনে মনে হয় ইডের ইডের খুয়া পাইছে, গিরিট পাইছে, সেখানে খাওয়া খাওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, বলতে থাকি, হুম ওই দেখছেন ইডের খোয়া, ইডের গিরিট, মানে খোয়াই তো গিরিট, এই দেখিয়া খাওয়া শুরু হয়ে দিয়েছে। যাক, বইবেন কতক্ষণ পর বইবেন। এখন কোন কথায় যেন আমরা আসছিলাম, দুইটা যদি ডিম থাকে তাহলে যদি আমরা যদি বালু না দিই, তাহলে ওরা মুখ দিয়ে টাইনে নেবে, দেখবেন একটা হোগার দ্বারা একটা মাথার দ্বারে, হ্যাঁ আর ও মাঝখানে যে বইছে ডিম দুটো কিন্তু ওইখানে থাকবে না। সেক্ষেত্রে ডিম যদি ওই জায়গায় না থাকে, ডিম দুইটা সমান পরিমাণ তাও পাইবে না। আর তা না পাইলে আঠারো দিন পর যে সাধনা করবেন যে ফুটবে, এবার ফাটবে, এবার দেখবো, এবার ছাওয়াইবে, বড় হইবে, ওই আশা পুরো সম্পূর্ণ মাখামাখি হয়ে যাইবে। বুঝতে পারছেন? এমন মাখামাখি হয়ে যাইবে, আপনার আশা আশার জায়গায় থাকবে, আশা আর মনে করেন যে পূর্ণ হইবে না, এই দশা। ঠিক আছে? সেক্ষেত্রে আমরা যদি বালু দিই বা অন্যান্য যা বলছি খ্যার কুড়া যদি এইগুলা দিই, ডিমটা জায়গার তার জায়গায় থাকে, মানে মাঝখানে থাকে। এতে ডিম তিনটে পারলেও, তিনটা তো পারবে না, তিনটে পারলেও আপনার যে মাঝখানে থাকে।
বুঝতে পারছেন? এই হইলো আজকে কথা, এই হইলো আজকে ব্যথা, এই হইলো আজকে প্রেম, এই আজকে প্রীতি। ঠিক আছে? আজকে আর বেশি কিছু কমু না। আর আমার এই মাদিটা কিন্তু হালকা হালকা গিয়ার আছে। গিয়ার সম্বন্ধে আজকে একটু হালকা মারি দিই। চোখের উপরে রিংটা যে সাদা রিং থাকে, অনেকের কালার রিং থাকে, ওই জায়গাতে লাল রিং থাকে, ওইটা লাল গিয়ার। আবার অনেক কবুতর আপনার যে হলুদ থাকে, ওইটা হলো হলুদ গিয়ার। আর অনেকের কালা থাকে, ওইটা কোনো গিয়ারই না, কালা যেটা এটা কালাই, এটা সব কবুতরেরই থাকে বেশিরভাগ। ঠিক আছে? এখন এই হলো কথা। ঠিক আছে? আমার কথা যদি পাইথেন কেউ ব্যথা, তাহলে মনে করেন যে সবার কাছে সরি ও কি ক্ষমা প্রার্থী। ঠিক আছে? তাইলে আজ ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আমাদের বলতে কবুতরের জন্য আর আমার জন্য, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন, ভুল ত্রুটির মাফ করে দেবেন ও খাবার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।